Treasure NFT নাম তো সকলেই শুনেছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এটি ফেক নাকি রিয়েল? এখান থেকে সত্যিই কি মানুষ প্রচুর ইনকাম করছে? তাহলে কিভাবে করছে? এসব প্রশ্নের উত্তর নিয়ে আমি আজ হাজির হয়েছি। আমি রিপন, আপনারা দেখছেন আমার Fact finder ইউটিউব চ্যানেল অথবা ABCL take Facebook page. এরকম সতর্কমূলক অথবা ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরুতেই বলে রাখি, আমার এই ভিডিও দেখে অনেক ট্রেজার এনএফটির টিম লিডারদের ফেটে যাবে। সত্য কথা বললে এদের কেন ফাটছে আমি জানি না। প্রথমে ভেবে দেখুন, আপনার বন্ধু অথবা অপরিচিত কোনো ব্যক্তি আপনাকে এখানে জয়েন হওয়ার জন্য এত তেলাচ্ছে কেন? ভাবুন এগুলি। চলুন কারণটা আমি নিজে এক্সপ্লেন করছি। ট্রেজার এনএফটিতে প্রথমে আপনি 50 থেকে 500 USD পর্যন্ত ইনভেস্ট করতে পারবেন। ডেলি আপনার প্রফিট হবে 1.80% করে। অর্থাৎ আপনি 50 USD invest করলেন, যা ভারতীয় মুদ্রায় প্রায় 4,500 টাকা। ওরা একটা ডলার হিসাব বলবে, যেটা 90 টাকা ডলার ধরলে 4,500 টাকা হচ্ছে। 1.80 হারে হলে এক মাস পরে আপনার প্রফিট হবে প্রায় $27। কিন্তু আপনি প্রতিদিন যে প্রফিটটা পাচ্ছেন সেটা আপনার ওয়ালেটে জমা হবে। অর্থাৎ আজ যে প্রফিটটা পাচ্ছেন আপনি কাল সেটা ইনভেস্ট করতে পারবেন। অর্থাৎ আপনার ইনভেস্টের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে চক্রবৃদ্ধি হারে, তাই আপনার ডেলি ইনকামটা প্রতিদিনের তুলনায় কিছুটা হারে বৃদ্ধি পাবে। অর্থাৎ এক মাস পরে আপনার ইনকাম হবে $40 মতো। আপনি টাকা তুলতে চাইবেন, আপনার জমাকৃত 4,500 টাকা তুলতে তো পারবেনই, সে সঙ্গে আপনার লাভাংশের 30% তুলতে পারবেন। মানে ওই লাভ $40 30% ইকুয়াল টু $12। ওদের হিসাবে 90 টাকা ডলার হিসাব ধরলে আপনার টাকা উঠছে 1080 টাকা। এই 1080 টাকা লাভের অঙ্ক আপনি তুলতে পারবেন। কিন্তু বাইবিট এক্সচেঞ্জ হাউস টাকা তোলার সময় $100 5 টাকা হিসাবে কেটে নেবে। মানে আপনি যখন টোটাল টাকাটা তুলতে চাচ্ছেন, আপনার $90 হচ্ছে, সেটা উইথড্র করতে গেলে প্রায় $4.5 বাইবিট এক্সচেঞ্জ হাউস কেটে নেবে। আপনি লাভের $12 থেকে $4.5 মাইনাস করুন, তাহলে আপনার কাছে থাকছে মাত্র $7.5, মানে লাভের এটা। মানে আপনি 675 টাকা লাভ্যাংশ তুলতে পারছেন। মানে বুঝলেন, আপনি 4,500 টাকা ইনভেস্ট করলেন, এক মাস অপেক্ষা করলেন, কিন্তু লাভ্যাংশ মাত্র পাচ্ছেন 675 টাকা। তারপরে আপনি অ্যাপসটিকে চালিয়ে যেতে চাইলে আপনাকে ওয়ালেটে 50 USD রাখতেই হবে। কিন্তু দ্বিতীয়বার যখন আপনি উইথড্র করতে চাইবেন, একই হারে আপনার লাভ্যাংশ বৃদ্ধি পাবে, কিন্তু টাকাটা উইথড্র করার সময় আপনাকে তৈরি করতে হবে টিম। আপনি টিম না তৈরি করতে পারলে আপনি আর উইথড্র করতে পারবেন না। আপনি ভুলিয়ে ভালিয়ে কোনো বোকাশোকা মানুষকে জয়েন করাবেন, অথবা কাউকে ভুলিয়ে ভালিয়ে বড় অঙ্কের লোভ দেখিয়ে এখানে জয়েন করাবেন, সে জয়েন করবে, আপনি প্রফিট পাবেন। এখানে টিম তৈরি করার একটা নির্দিষ্ট নিয়মও রয়েছে। এখানে কীরকমভাবে আপনি মেম্বার জয়েন করিয়ে টিম তৈরি করবেন সে বিষয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও রয়েছে। আপনি I button অথবা ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্ট থেকে সেটা দেখে নিতে পারেন।
আর হ্যাঁ, যদি আপনি রিস্ক নিয়ে বেশি অঙ্ক ইনভেস্ট করেন, রিস্ক নিয়ে বলতে এখানে মাঝে মাঝে উইথড্র হয় না, কোনো কোনো ক্ষেত্রে পুরো টিম, মানে একটা টিমে যতজন সদস্য আছে সকলেরই উইথড্র বন্ধ হয়ে যায়, অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায়। তাছাড়াও এই অ্যাপসটিকে আমাদের ভারতীয় সরকার এখনও পারমিট দেয়নি, অর্থাৎ লিগালিভাবে ঘোষিত হয়নি। তাহলে এখানেও তো একটু রিস্ক থাকছেই। আমাদের মার্কেটে এরকমভাবে বহুত কোম্পানি এসেছে, লোক ইনভেস্ট করেছে, কোম্পানি তল্পি তল্পা গুটিয়ে হাওয়া হয়ে গেছে। তাই আমাদের মনে একটা তো ভয় থেকেই যাচ্ছে। কোম্পানি আমাদের নিঃস্বার্থভাবে যে টাকাটা প্রোভাইড করছে সেখানে তো কোম্পানির কিছুটা ফায়দা রয়েছেই। তবে আপনি যদি রিস্ক নিয়ে
500 USD।
Invest করেন, মানে ভারতীয় মুদ্রায় প্রায় 45,000 টাকা ইনভেস্ট করেন, তাহলে আপনার প্রফিটটি 1.80% হলে প্রতিদিন আপনি লাভ্যাংশ পাবেন প্রায় $9 করে, অর্থাৎ এক মাস পরে আপনি প্রায় $300 লাভ্যাংশ পাবেন, কিন্তু উইথড্র করতে পারবেন মাত্র $90 মতো। তাছাড়াও বাইবিট এক্সচেঞ্জ হাউস কিছুটা অর্থ আপনার কেটে নেবে। তাহলে আপনিই বুঝুন আপনি জয়েন করবেন কিনা। আপনার বন্ধু আপনাকে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখালেও আপনি কিন্তু 100 থেকে 1000 পতির বেশি হতে পারবেন না। এই চিরন্তন সত্যটি আপনার টিম লিডার অথবা আপনার যে প্রিয় বন্ধু আপনাকে এখানে ঢোকাবার জন্য আপ্রাণ চেষ্টা করছে, সে কখনো বলবে না। এই সত্যটি তুলে ধরার জন্য অনেক টিম লিডার আমাকে গালি দিচ্ছে, হুমকি দিচ্ছে। আর হ্যাঁ, কিছু লোক ভয়েস নিয়ে বাজে কথা বলছে। আরে ভাই, তুমি শুনে রাখো, আমার ভয়েসটি উপরওয়ালার দান। আপনি কোকিল কণ্ঠী, আপনার ভয়েস নিয়ে আপনি সুখে থাকেন। আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।